এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। এবার ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্মদিনের শুভেচ্ছা অভিনন্দন জানালেন কংগ্রেসের দাপটে বিধায়ক বসিয়ান নেতা বিরজিৎ সিনহা। একাধিক কংগ্রেসের নেতৃত্ব দেখে আমরা সেই সোশ্যাল মিডিয়াতে পোস্টটা দেখতে পাচ্ছি এবং রীতিমতো আজকে যে শুভেচ্ছা অভিনন্দনেই কিন্তু কংগ্রেসের দিল্লির দায়িত্বশীল নেতৃত্ব এবং আসামের এক মহিলা কংগ্রেস নেতৃত্বকেও আমরা দেখতে পাচ্ছি। তবে ত্রিপুরার রাজ্য রাজনীতিতেই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিনের একটা নতুন চমক দেখাবে। তাই আমাদের চ্যানেলের প্রতি তার জন্মদিনের শুভেচ্ছা অভিনন্দন, তার জীবন আরও সুখ শান্তি কাটুক, তার পরিবার পরিজন যেন ভালো থাকুক, তাই না? এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে মূল্যায়ন তথ্য বিশ্লেষণ করে এবং দলমত নির্বিশেষে মানুষজন তাকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছে। আমাদের 24 TV 2, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।